কতদিন পাপ করবেন Muhammad Yunus? আর কতদিন পাপ করে নিজের পাপের ঘোড়া ভরবেন Muhammad Yunus? আপনার পাপের ঘোড়া তো উপচে পড়ছে।
আর কতদিন পাপ করবেন Muhammad Yunus? আর কতদিন, হ্যাঁ কতদিন Muhammad Yunus পাপ করবেন? আর কতদিন সেইটা আমরাও জানতে চাই। আর কতদিন পাপ করবেন Muhammad Yunus? আর কতদিন?
আজ RepublicBangla য় জবাব চায় বাংলায় মোহাম্মদ ইউনূসের পাপের ঘোড়া উপচে পড়ছে। মোহাম্মদ ইউনূসের এই পাপের ঘোড়া আমাদের হাতে এসেছে, যেখানে মোহাম্মদ ইউনূসের একের পর এক পাপের কীর্তি লেখা রয়েছে।
ওহ নো ভাই, আমার একদম ইউনূস স্যারের পাপের ঘটা নিয়ে এসে পড়ছে। যাক ভাই, বাংলাদেশের সব পাপ এখন ইন্ডিয়ারা প্যাকেট করে নিয়ে যাইতাছে। সব ঠেলা মোদি সামলাবনি।
अबे साले।
একের পর এক পাপের।
মানুষ কেমনে পারে এমন হকারগিরি করতে? আমাদের বাংলাদেশের লোকাল বাসের যে হকাররা থাকে, আমি শিওর তারা RepublicBangla সাংবাদিকদের থেকে ভালো নিউজ করতে পারবে। এখন থেকে চ্যানেলের নাম RepublicBangla না, হকার বাংলা। সত্যি কথা বলতে কি, এরা এত সুন্দর করে নিউজ করে, এদের মুখে যদি আমি একটু হিসু করতে পারতাম তাহলে আমার একটু ভাল লাগতো। হ্যালো গাইস, অস্থির বাঙালি সিরিজের 137তম পর্বে আপনাকে স্বাগত। প্রতিবারের থেকে আজকের পর্বটি একটু বেশি মজাদার হবে। ইচ্ছে মতো মজা নিতে চাইলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন।
प्यारी समझ गई।
আমাদের ডঃইউনুস স্যার কিন্তু পকি বয়, এটা কিন্তু আপনাদের মানতেই হবে। আর যাই হোক, আমরা এটা বলতে পারবো বাংলাদেশের প্রধানমন্ত্রী একজন নোবেল বিজয়ী এবং পকি বয়। ইন্ডিয়ারা কি বলবে? আমাদের প্রধানমন্ত্রী একজন চাওয়ালা। আমাদের প্রধানমন্ত্রী পকি বয় না, নটি বয়। তিনি হিন্দি ভাষাকে বেশি গুরুত্ব দেয়, কারণ সে ইংলিশ পারে না। হব বেটা, কিসের মধ্যে কি কস, একটা থাপ্পড় দিমু।
পরীক্ষা কেমন হলো? কোশ্চেন কেমন এসেছিল?
পরীক্ষা মাশাআল্লাহ ভালো হয়েছে, কিন্তু ফেল করবো, এটা হচ্ছে মেন বিষয়।
কেন?
হ্যাঁ, মোটামুটি ধরেন 90 মার্কের অ্যান্সার দিয়েছি, কিন্তু কোনটা ঠিক সেটা বলতে পারলাম না।
কেন? ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
পরীক্ষা মাশাআল্লাহ ভালো হয়েছে, কিন্তু ভাই আমার ফেল করবে। কনফিডেন্স দেখছেন, ফেল করবে সেটা আবার সাহসিকতার সাথে বলতেছে। এমনটা হবেই না কেন? এটা সারা বছর না পড়ে পরীক্ষার আগের দিন গিয়ে ইউটিউবে সার্চ করে কিভাবে না পড়ে এসএসসিতে A+ পাওয়া যায়, ইউটিউব ভিডিও দেখে যখন পরীক্ষা দিয়ে আসে তখন ওই শালারাই এমন কথা বলে।
কমন গদ্য পদ্য ওইগুলো আসে নাই, আনকমন সব দিছে। এবার কমন আসেই নাই, তাও আমরা ফুল অ্যান্সার করে আসছি। আর বই পড়া ছিল সুবা বই পড়া, এগুলো 100% কমন ছিল, বাট এগুলো কিছুই আসে নাই, আনকমন সব আইছে, তাও 100% দিয়ে আসছি কমন। ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
কি বুঝলেন? এই হলো একদম মেধাবী স্টুডেন্ট। পরীক্ষার আগে সব পড়ে গেছে, কিন্তু কিছুই কমন আসে নাই। পরীক্ষায় কিছুই কমন আসে নাই, শালা তুই কেমনে 100% অ্যান্সার দিয়ে আসলি? ওহ বুঝতে পারছি, সব উদ্দীপকের খেলা। এদের আর কি বলবো, এরা তাও ভালো আছে। আমি তো ভাই বহুত পরীক্ষায় কমন পড়লে উদ্দীপক লেখা আসছি, না পড়লেও লেখা আসছি। আমাদের বাংলাদেশে কি না সম্ভব। আপনারা এখানে অনেক রকম লোক দেখতে পারবেন। কিছু লোক আছে এরা প্রবাসে থেকে মোবাইল দিয়ে বিয়ে করে। বিয়ে করার 5 বছর পর যখন দেশে এসে শুনতে পায় তার বউয়ের কিছু সামাজিক কাহিনী, ঠিক সেই সময় এরা তার বউকে ডিভোর্স দিয়ে এমন করে দুধ দিয়ে গোসল করে।
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে।
এখানে তেমন কিছু না, আমাদের বিশিষ্ট বউ ব্যবসায়ী ভাইকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যাইতেছে। আচ্ছা এদের নামটা জানি কি, আমার তো শিওর মনে নাই। কেউ যায় না থাকলে একটু কমেন্টে জানায়েন। হ্যাঁ,
জীবনের প্রথম পাবো স্কুলে, সারা জীবন স্কুল থাকে না। যত আছে হাসাহাসি, যত আছে ভাগাভাগি, সে সময় কিছু আর হবে না। সবই মিলে কারাকারি, একই সাথে মারামারি, কখনো কেউ তো আর করবে না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে, সে সময় তো ধরে রাখা যাবে না।
এইটা কি ছিল ভাই? গান, গজল, ছড়া, কবিতা না বক্তৃতা? আমি তো কিছুই খুঁজে পাচ্ছি না। প্রথমে মনে করছি বক্তৃতা দিবে, এরপর বুঝতে পারলাম কবিতা বলার ট্রাই করতেছে, তারপর মনে হলো না এটা তো গজল বলার ট্রাই করতেছে, কিন্তু লাস্টে গিয়ে বুঝতে পারলাম আপু আমার গান বলার ট্রাই করতেছে। সাইটে থাকা এরা ভাই কোনোভাবে হাসি আটকে রাখছে। আমাদের স্কুলেও এরকম এক পিস ছিল, শালায় গান বলে হিরো আলমের ভক্তরা তার কাছে এসে মাপ চেয়ে যেত।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
পড়ালেখা করেছেন দেশেরা বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে। পাশের পর হওয়ার কথা নাম করা প্রকৌশলী, অথচ হয়েছেন পেশাদার ছিনতাইকারী। শেষমেশ ধরা পড়লেন পুলিশের জালে। গাড়ি ছিনতাই মামলায় সোমবার রাতে রাজধানীর গুলশান থেকে আহসান আহমেদ মারুফকে গ্রেফতার করে পুলিশ।
ঠিকই তো আছে, বুয়েট পাশ করার পর ভাই যখন দেখতে পেল দেশে কোনো চাকরি নাই, তখন সে কি করবে, একদম হালাল পথ বাইসা নিল। ছোটখাটো কোনো কাজ না, ডাইরেক্ট গাড়ি ছিনতাইয়ের কাজ। হয় ভাই হয়, আমাদের বাংলাদেশেই এমনটা হয়। দেখি আমিও যদি কোনো কাজ না পাই কয়েকদিন পর এই ভাইয়ের সাথে যোগদান করব। না ভাই মজা করছি, কেউ সিরিয়াসলি নিও না, আমি আবার পুলিশের হাতে ডিম থেরাপি খাইতে চাই না।
কি বুঝলেন? যেখানে পৃথিবীর অন্যান্য দেশে ইসরায়েলের পতাকা রাস্তায় লাগিয়ে জুতার মাধ্যমে প্রতিবাদ করতেছে বা অন্য উপায়ে প্রতিবাদ করতেছে, সেখানে বাংলাদেশের মানুষ কতটা আপডেট দেখছেন, সোজা পাশায় পতাকা লাগিয়ে নিনজা স্টাইলে প্রতিবাদ করতেছে। ভাবেন তো বাঙালিরা কেমন। সত্যি ভাই, বিষয়টা ভাল লাগছে। আচ্ছা গাইস, আপনারা কতটা ছলনাময়ী নারী দেখছেন? হয়তো অনেকের মুখে শুনে থাকবেন ছলনাময়ী নারীর কথা। আমি জানি আমাদের দর্শকদের মধ্যে অনেকেই ছলনাময়ী নারীদের দেখেন নাই, তো কি হয়েছে, আর নয় চিন্তা, এখনই দেখে নেন।
আহা
কত নাম্বার বন্ডা হইলে রে এ তুই এলামের সময় দেখতে কিচ্ছে
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
হয়েছে হয়েছে কত নাম্বার বন্ডা।
পহেলাবৈশাখ মানে কি আপনারা কেউ বলতে পারবেন? আমি জানি অনেকে উত্তর দিবে পহেলাবৈশাখ মানে তো Boishakh মাসের প্রথম দিন। ভাই আমি ওইটা বলতেছি না, পহেলাবৈশাখ যেদিনকে বলে বাংলার নববর্ষ, কিন্তু আপনারা কি এটা জানেন?
Boishakh মানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
হ্যাঁ, পহেলাবৈশাখ মানে জাতির পিতা বঙ্গবল্টু শেখ মুজিবুর রহমান। পহেলাবৈশাখ এমন একটা উৎসব যেদিন কিছু লোক বাংলা মাল খেয়ে বলে
নববর্ষের শুভেচ্ছা, সবার ঈদ অনেক সুন্দর, সরি সবার।
बस हवा निकल गई।
সবাইকে নববর্ষের শুভেচ্ছা, সবার ঈদ ভালো কাটুক। তাহলে বোঝেন হালাই কত বড় আবাল, মানে ভাবা যায় এটা। আমি বুঝি না এদেরকে জাদু করে কেউ রাখে না কেন, এরা তো বাংলাদেশের গর্ভবতী।
ঈদ একটা ধর্মীয় অনুষ্ঠান, আর এটা হচ্ছে সব ধর্মের মানুষরা একসাথে করতে পারতেছে, তো এটার ভাইবটা অনেক ডিফারেন্ট, অনেক মজা, এটাই বেশি মজা মনে হচ্ছে। এটা বেশি মজা? হ্যাঁ, এটাই বেশি।
এই হালায় কয় কি, ঈদের থেকে নাকি পহেলাবৈশাখ ভালো। আরে আমসি, একজন মুসলিম হয়ে তুই এটা কেমনে বললি? এই কথাটা অন্য ধর্মের মানুষ বললে সেটা মানা যেত, কিন্তু তোর মুখ থেকে এমন কথা মানা যায় না। ওহ সরি, এটা তো মুখ ছিল না, এটা তো পুটকি ছিল, যার কারণে এরকম কথা বেরিয়ে আসছে।
এই উৎসবটার কারণে, পয়লা বৈশাখের কারণে কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা একটা রিজন।
ভাই কিন্তু ঠিক কথা বলছে, এটা কিন্তু 100% সত্য। পহেলা বৈশাখের কারণেই বাংলাদেশ কিন্তু স্বাধীন হয়েছে, মানে পহেলাবৈশাখ না থাকলে তো বাংলাদেশ স্বাধীনই হইতো না। আমি বুঝি না এদের মাথায় গু নাকি গোবর। পরীক্ষার হলে প্রশ্ন আসছে বাংলাদেশ কিভাবে স্বাধীন হয়েছে, এখন কেউ উত্তরটা জানে না। ঠিক সেই সময় মানুষ এটা লিখে পয়লা বৈশাখের কারণেই বাংলাদেশ স্বাধীন হয়েছে।
শুভ নব
আচ্ছা, আমি আপনাদেরকে একটা গল্প বলি। আমার বন্ধু একদিন একটা মেয়ে দেখতে পাইছে। সে ওই মেয়েকে গিয়ে বলতেছে, আচ্ছা তুমি কোন ক্লাসে পড়ো? তখন মেয়েটি বলল, আমি এবার এসএসসি এক্সাম দিতেছি। তখন আমার বন্ধু তাকে বলল, আমিও তো এসএসসি এক্সাম দিতেছি, আমি যদি এবার ফেল করি তাহলে আব্বু আমাকে রিক্সা কিনে দিবে বলছে। তখন ওই মেয়েটা বলল, আমি ফেল করলে আমার বাবা রিক্সাওয়ালার সাথে আমাকে বিয়ে দিবে বলছে। এরপর আমার বন্ধু তাকে প্রশ্ন করলো, তুমি কি পরীক্ষায় পাশ করবে? মেয়েটা উত্তর দিল, না। এরপর আর কি, বাকিটা ইতিহাস। এই গল্পটা ছিল এসএসসি পরীক্ষার্থীদের জন্য।
प्यारी समझ गई।
আমার কাছে প্রেম মানে মায়া, আর সেই মায়াকে পরিপূর্ণ রূপ দেওয়ার জন্য আমরা যে পূর্ণতা দিয়ে থাকি সেটা ভালোবাসা। আমার কাছে প্রেম মানে ভালোবাসা, যেটা আমরা যদি পূর্ণতা নাও দিতে পারি বা অপ্রত্যাশিতও হয়ে থাকে, মনে থেকে যাওয়া বা মনে গেঁথে যাওয়ার নাম আমার কাছে ভালোবাসা বা প্রেম। আমি প্রেমের থেকে ভালোবাসাকে বেশি গুরুত্ব দিয়ে থাকি। প্রেমের মাঝে মায়া থাকে, আর সেই মায়াটা আমরা যদি একটা বাঁধনে বেঁধে পূর্ণ রূপ দিতে পারি, সেটাই হলো প্রকৃত ভালোবাসা।
অঙ্ক কি কঠিন! আপু আমাদেরকে কি বুঝাইলো আপনারা কেউ কি বুঝছেন? আমি আপনাদেরকে সহজ করে বলি, তাহলে বুঝতে পারবেন। প্রেম মানে ভালোবাসা, ভালোবাসা মানে প্রেম, পূর্ণতা মানে ভালোবাসা, ভালোবাসা মানে ভালোবাসা। সো ভালোবাসা হলো ভালোবাসা, ভালোবাসার নামই হলো ভালোবাসা। প্রেম মানেই ভালোবাসা, ভালোবাসা মানেই প্রেম। কি গাইস, এখন বুঝতে পারছেন আপুটা আসলে কি বুঝাইতে চাইলো? তুমি আমার বাল বুঝাইছা।
Shakib Khan, I love you, I love you, I love you. মানে ছবি দেখে ভাই শরীরে কাটা, শিহরণ, উত্তেজনা সব ফিল পাইছি হলের ভিতরে। আমি মৃত্যু পর্যন্ত হয়তো কোনো পুরুষকে ভালোবাসতে পারবো না, এমনকি আমার স্বামীকেও ভালোবাসতে পারবো না, কাউকে না। আমার স্বামীকে ছেড়ে দিতে হবে, আমার স্বামী তো আমি করবোই না, শাকিব খানের জন্য করবোই না। ধরেন আমি সিঙ্গেল থাকবো আজীবন, কিছু কিছু মানুষ তো সিঙ্গেল থাকে, আমি সিঙ্গেলই থাকবো।
বুঝতে পারছি আপু বরবাদ সিনেমাটা দেখে উনি বাংলা খাওয়ার মতো পিনিক নিয়ে ফেলাইছে। আপু জীবনে কোনোদিন কাউকে ভালোবাসতে পারবে না, কেন? শুধুমাত্র বরবাদ সিনেমাটা দেখে। আপনারাই বলুন তো এটা কি মানা যায়? আবার ইনি নাকি সারা জীবন সিঙ্গেল থাকবে শুধুমাত্র শাকিব খানের এই সিনেমাটার জন্য। পাবনার গেট কি ভাই খোলা নাকি? সব পাগল বেরিয়ে আসতেছে, এদেরকেও পাগলা ঘাটে ঢুকায় না কেন রে ভাই?
গাইস মধু খাচ্ছি, মধু মধু, রসমালাই রসমালাই। তোমরা যারা আমার নামে গসিপ করছো, তোমাদের আমি বালতিও দাম দেই না।
আল্লাহ, এগুলা কি বলে? সিসি আপু, এগুলা বলতে হয় না।
তো তোমরা গসিপ না করে তোমার হইলো মধু খাও, মধু মধু, রসমালাই রসমালাই। আমাকে যে পাবে সেখানে মধু মধু করবে, বুঝছো? আমি একটা রসমালাই খাও খাও।
আচ্ছা গাইস, আমি এখানে কিছু বললাম না, হ্যাঁ আপনারা একটু কমেন্ট করে জানান তো এই আপুরে আসলে কি করা উচিত। আচ্ছা, আপনাদের বাসায় যখন কোনো মেহমান আসে তখন আপনার আম্মু তাদের সামনে আপনাকে কিভাবে বর্ণনা করে? জানি না আপনাদের কিভাবে বর্ণনা করে, কিন্তু আমাদের বাসায় যদি কোনো মেহমান আসে তখন আমার মা মেহমানদের সামনে আমাকে যেভাবে বর্ণনা করে।
একটা don't care ভাব নিয়ে সকাল থেকে বিকেল পর্যন্ত ঘুমানো তার অন্যতম বৈশিষ্ট্য।
দুপুর তো হয়ে গেছে, খাওয়া দাওয়া করা লাগবে না? ওঠ, পরিপূর্ণ ঘুম হয় না দেখে রাগ করছে, অন্যদিকে চলে যাচ্ছে। সকালে কিছু খাওয়া দাওয়া করে, তারপরে ঘুম দেয়, আবার বিকালে উঠে। বিকালে উঠলে দোকানের কাছে দেখবেন হাঁটাচলা করে।
যখন এটা কেউ ডাক দিবে, মানে উঠতে লইলে মনে করেন 1 মিনিট লাগে, সে উঠতেছে উঠতেছে।
মরার আগেই নিজের চল্লিশা নিজেই খাওয়াচ্ছেন। অভিনব এই আয়োজনে আমন্ত্রিত হাজারের উপর মানুষ। ভিন্ন ধরনের এমন আয়োজন সাধারণত তেমন হয় না, তাই স্থানীয়রা দাওয়াত খেতে এসেও যেন কৌতূহলের শেষ নেই। প্রায় ১৩০০ লোকের বিশাল আয়োজন। ভাত, মাছ, মাংস সহ কয়েক পদ দিয়ে করা হয় আপ্যায়ন।
ও ভাই মারো মুঝে মারো। আর কত কি দেখতে হবে, একজন মানুষ মরার আগে নিজের চল্লিশা কিভাবে খাওয়াচ্ছে। আমি বুঝি না এদের মাথায় এরকম অদ্ভুত বুদ্ধি কেমনে আসে, তাও আবার যেমন তেমন আয়োজন না, এক বিশাল আয়োজন করে খাওয়াইতাছে। বিষয়টা এখন আমি বুঝতে পারছি, মানুষের টাকা বেশি হয়ে গেলে এমন অদ্ভুত বুদ্ধি মাথায় আসে। ছি ছি, কাকাই এগুলা কি করে? আচ্ছা গাইস, আপনারা কিভাবে বুঝলেন কাকাই সিদ্ধি খাইতেছে? ও তাহলে বুঝতে পারছি এই কাহিনী। এখন আপনারা আমাকে বলতেই পারেন তুমি কিভাবে বুঝলে, তাহলে তুমিও কি সিদ্ধি খাও নাকি? আরে বোকা, আমি ওগুলা খাই না, সেল করি।
তুমি সরি এই জায়গায় বলতেছো, তুমি যা আমার কমেন্টে কি গালি দিলা? আমি গালি দিই নাই, কমেন্টে গালি দিছো, প্লাস আমিও কমেন্টে গালি দিলাম। রোস্ট করছো।
দেখছেন মেয়েরা কেমন হয়, সামান্য কমেন্টে গালি দিছে, ওইটা নিয়ে রাস্তায় মারামারি বাজায় দিছে। আমি ভাবতেছি এদেরকে রাখার জন্য আমি নিজে একটা জাদুঘর তৈরি করব। বাঙালিদের এই একটাই সমস্যা, বিমানে উঠে যদি কোনো মেয়ে এয়ার হোস্টেস দেখতে পায় তাহলে ভিডিও করা শুরু করে দেয়। ভাগ্যিস ভাইকে এয়ার হোস্টেস একটু অ্যাটেনশন দিছিল, না হলে ভাইয়ের মুখ তো আর মুখ থাকতো না, একদম পুটকি হয়ে যেত। এই ভাই কিন্তু মানুষ না, এলিয়েন। হ্যাঁ, ইনার যে কন্ডিশন, মেয়ের ওপি কোনো হিজড়া দেখলেও মনে হয় ভিডিও করা শুরু করে দেয়।
রাজুদা রাজুদা মাতিয়ে দেয় একদম, দেখতে পাচ্ছেন?
এগুলো আমি পছন্দ করি না আপনাকে, কিন্তু মিনিমাম অনেকবার বললাম।
চল। এই দাদা পছন্দ করে না, আমরা চলে যাচ্ছি এখন।
বারবার বলছি যে এগুলো আমি
চলো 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 চলো।
মানে ভাই এটা কি ছিল আমি বুঝি না, ভারতের ফুড ব্লগাররা কি কিছু খেয়ে ব্লগ করে নাকি? ওহো, আমার তো মনেই নাই যারা গরুর মুখ খায় তাদের দ্বারা এটা কোনো বিষয়ই না। আর বাংলা খাওয়ার কথা বাদ দিলাম, এরা তো ভাই অল টাইম পিনিকে থাকে। এখানে কাকা শুধু বলছিল আজকে সবাইকে জাকাত দিব, নেও। এরপর কাকার পেছনে সবাই যেমনে লাইগা গেছে। দেখছেন ইন্ডিয়ারা কিভাবে বাংলাদেশকে অসম্মান করে। আমি একটা কথা বলি, হ্যাঁ, যারা ইন্ডিয়াকে বন্ধু মনে করে তারা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় শত্রু। আচ্ছা, এরা তো আমাদের পতাকা নিয়ে অসম্মান করছে, এদেরকে একটু সম্মান দেওয়া দরকার না? আমি আমার জীবনে অনেক রকম যুদ্ধ দেখছি, কিন্তু কখনো পানিপথের যুদ্ধ দেখি নাই। আজকে প্রথম নিজের চোখে পানিপথের যুদ্ধ দেখলাম। আহ, কি ভালোবাসা, কেমনে উপরে তুলে দেখছেন। কেন এসেছিলাম আমি এই পৃথিবীতে এদের এই বালের কাহিনী দেখার জন্য? না ভাই, এগুলো আমি কিছুতেই মানতে পারতেছি না। বর্তমানে ইসরায়েল ফিলিস্তিনের উপর যেরকম নির্যাতন করতেছে, সত্যি ভাই ইসরায়েলের উপর আমার মুড এখন যেমন রয়েছে।
করেন না, আপনি যান, আপনি যান। আচ্ছা, লাল মিয়া নামে একটা লোক ছিল, আপনি তারে এই জায়গায় ধরছিলেন, মনে আছে? না বাবা, এইসব আমি না বাবা। তারপর আপনি তাকে এইভাবে এইভাবে মুখ চাপা ধরছিলেন, আপনার মনে আছে?
আচ্ছা, ইসরায়েল এবং ফিলিস্তিনি সম্পর্কে কিছু কথা বলি। বাংলাদেশের অনেকে ইসরায়েলের পণ্য কিনে কিনে সেগুলো নষ্ট করতেছে, তাদেরকে বলতেছি ভাই এগুলো আপনারা কিনে কিনে কেন নষ্ট করবেন? ডাইরেক্ট ইসরায়েলের পণ্য দোকানেই তুলতে দিয়েন না, তাই তো হয়। আর যারা ইসরায়েলের বিরুদ্ধে এরকম আন্দোলন করতেছে তাদেরকে বলতেছি ভাই আপনাদের হাজার সেলুট। সত্যি কথা বলতে কি, এত মানুষ একসাথে আন্দোলন করতে আমি কোনো দেশকেই দেখি নাই। সত্যি আমাদের বাংলাদেশের মানুষ অসাধারণ। দেখেন আজ ফিলিস্তিনের মানুষ এক অন্যায় যুদ্ধের শিকার। আমার হৃদয় কাঁদে ফিলিস্তিনের জন্য, যেখানে ঘরবাড়ি ধ্বংসস্তূপে মানুষ হারিয়েছে সবকিছু, আশ্রয়হীন, নিঃস্ব, অসহায়। কবে শেষ হবে এই নির্যাতন? কবে ফিরবে শান্তি? তাদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। আমরা যা করতে পারি সেটা হলো সবাই একসাথে মিলে ইসরায়েলের পণ্য বয়কট করতে পারি। এর ফলে ইসরায়েলের অর্থনীতি অনেকটাই ক্ষতিগ্রস্ত হবে। আপনি তাদের পণ্য বয়কট করুন এবং মানুষকে উৎসাহিত করুন। মানবতার জয় হোক, ফিলিস্তিনের জয় হোক। আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।